আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙলো, সিঁথির সিঁদুর গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো। রায়ান, কবি শামসুর রহমানের এই কবিতা শুনে বা এই কবিতা পড়ে আমরা বুঝতে পারি যে একাত্তরে স্বাধীনতার ক্ষুধা ঠিক কি পরিমাণ ছিল। আমাদের বাঙালিদের মনে যেই স্বাধীনতার জন্য আকাঙ্ক্ষা ছিল সেটি আসলে কতখানি ছিল। সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে এদেশের মানুষ জীবন দিয়েছিলেন, আত্মত্যাগ করেছিলেন, সম্ভ্রম গিয়েছিল এদেশের নারীদের। রায়ান, আমি যদি বলি যে 1971-এর এই 16ই ডিসেম্বর বাংলাদেশের আকাশে বিজয়ের সূর্য উঠেছিল। এদিন পাকিস্তানি হানাদার বাহিনীরা আত্মসমর্পণ করেছিলেন বাংলার মুক্তিযোদ্ধাদের কাছে, মুক্তিকামীদের কাছে। এই দিনে দেশে প্রথম বিজয়ের যে সূর্য উঠল, তারপর থেকে আজ পর্যন্ত আমরা সেই বিজয় দিবসের উদযাপন করে আসছি এবং আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি, আজ পর্যন্ত দেখতে পাচ্ছি যে বিজয় দিবসের উদযাপন হচ্ছে। আমরা বাংলায় কথা বলছি, আমরা বাংলায় গান গাচ্ছি, আমরা লাল সবুজের পতাকা তুলে ধরছি বিশ্বের বুকে। আমরা লাল সবুজ রঙে রঙিন হয়ে আছি আজ।
হ্যাঁ, ঠিক আপনি যেমনটা বলেছেন, আজকের এই বিজয়ের প্রথম প্রহর থেকেই জাতীয় স্মৃতিসৌধে লাখো মানুষের ঢল। প্রথম প্রহরে আমরা দেখেছি প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি তারা চলে যাওয়ার পরেই বিভিন্ন রাজনৈতিক দলের যারা রয়েছেন তারা এই জাতীয় স্মৃতিসৌধে ফুল হাতে এসেছেন এবং ছোট থেকে বড় সকলেই জাতীয় পতাকা এবং তাদের যে ভালোবাসা, সেই ভালোবাসায় মুখরিত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। বন্যা, এই স্মৃতিসৌধে আমরা তো সেই সকাল থেকে এসেছি এবং আপনিও ছিলেন আমার সাথে। কি দেখছেন এখানে? তাদের মধ্যে এই বিজয় দিবসকে কেন্দ্র করে কেমন উৎসাহ উদ্দীপনা এবং আনন্দ বিরাজ করছে?
উৎসাহ উদ্দীপনা তো বিরাজ করছেই। আমি আমাদের ক্যামেরার মাধ্যমে নিশ্চয়ই আমাদের দর্শকরা দেখছেন আসলে আমাদের চারপাশে কি পরিমাণ সমাগম। এবং আমরা যখন সকালে সেই ভোরবেলা এসেছি, ভোর 4:30টার দিকে এসেছি, আমরা ঠিক তখন থেকেই কিন্তু দেখতে পাচ্ছি এরকম সমাগম। এবং ঠিক তখন তো আসলে সাধারণ মানুষ ঢুকতে পারেননি। প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি যখন শ্রদ্ধা জানিয়ে গেলেন, তারপরেই আসলে গেটটি, মূল ফটকটি খুলে দেওয়া হলো। তখন আসলে সাধারণ মানুষ যেই হুড়োহুড়ি করে ঢুকলেন, আসলে বলাই যায় যে দেশের প্রতি যে ভালোবাসা তাদের, দেশের জন্য যারা আত্মত্যাগ করেছিলেন তাদের প্রতি যেই শ্রদ্ধা এই সাধারণ মানুষদের, আসলে সেই দৃশ্য না দেখলে অনুভব করা সম্ভব না রায়ান।
হ্যাঁ, ঠিক তেমনই আজকের এই যে বিজয়, সেটি কিন্তু 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে এসেছে। 30 লক্ষ মানুষ তখন জীবন দিয়েছে, সেই জীবনের বিনিময়ে 1971 সালে এই আজকের এই দিনটিতে 16 ডিসেম্বর আমাদের এই নতুন একটি দেশ বাংলাদেশের সূচনা হয়। সেই থেকেই কিন্তু বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বাঁচতে শিখেছে এবং স্বাধীনভাবে নিজেকে তুলে ধরতে পেরেছে বিশ্বের দরবারে।
রায়ান, আমি যদি বলি যে আসলে বিজয় দিবস বা এই যে ১৬ই ডিসেম্বর উপলব্ধি আসলে আমরা কারা করি? যারা ইতিহাস সম্পর্কে জানি, ইতিহাস নিয়ে আমাদের ধারণা আছে, বা আমরা দেশের যেই পুরো যাত্রাটুকু সেই শুরু থেকে জানি, আসলে আমরা তারা উপলব্ধি করতে পারি। তারা এই স্মৃতিসৌধ দ্বারা আমাদের দেশের যে শহীদ তাদের আত্মত্যাগ সম্পর্কে জানি। আসলে একটা বয়সের পর এই সম্পর্কে আমরা সবাই বয়সে আমরা সবাই জেনেছি, আমরা পড়াশোনা করেছি, আমরা আমাদের পূর্বপুরুষদের কাছে শুনেছি, মায়ের কাছে গল্প শুনেছি, সবকিছু মিলিয়ে বলা যায় আমরা জেনেছি। কিন্তু আমরা সকাল থেকে বা ভোর থেকে এসেছি, ছোট ছোট শিশুদের দেখেছি যারা ১ বছর বয়স, ২ বছর বয়স, এমনকি কারো বয়স হয়তো বা ১৬ বছরের নিচে পর্যন্ত তো আমরা বলতে পারি যে তাদেরকে কিশোর বলতে পারি বা শিশু বলতে পারি। তাদের যে আসলে এই এখানে সমাগম আমরা আমাদের আশেপাশে দেখতে পাচ্ছি, এই যে ছোট্ট ছোট্ট শিশু, তারা আসলে বিজয় দিবস সম্পর্কে কতটা জানেন, কিন্তু তারা ভালোবেসেছেন। তারা এই দিবসটি সম্পর্কে বাবা মায়ের কাছে শুনেছেন, তাদের বাবা মায়ের সাথে এখানে এসেছেন, তারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখানে এসেছেন শ্রদ্ধা জানাতে। এবং আমরা দেখতে পেয়েছি ছোট্ট একটি শিশুও কিন্তু তার বাবা মার সাথে এসেছেন। আমরা ১ বছরের একটি শিশুকে দেখতে পেয়েছি গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে এসেছে। হ্যাঁ, তো আমরা বলতে পারি যে ওই শিশুটি আসলে যে এলেন এখানে, এই শিশুটি তার বাবা মায়ের সাথে যে এলেন, সে কিন্তু জানে না আসলে বিজয় দিবস কি, সে কিন্তু জানে না যে লাল সবুজ কেন পড়তে হবে, কিন্তু সে এসেছে। এই যে তার বাবা মায়ের যে হচ্ছে উৎসাহ বা তার বাবা মায়ের যে জানানোর আকাঙ্ক্ষা তার শিশুকে, এই আকাঙ্ক্ষা থেকে কিন্তু এই শিশুটি যখন বড় হবে তখন কিন্তু সেই বিজয় দিবসকে আরো ভালোভাবে উপলব্ধি করতে পারবে, আরো ভালোভাবে জানবে। তাই বলা যায় আসলে প্রজন্মের পর প্রজন্ম এই যে বিজয় দিবসের প্রতি শ্রদ্ধা, বিজয় দিবসের প্রতি ভালোবাসা, আত্মত্যাগের প্রতি সম্মান, এটি আসলে থেকেই যাবে, এটি আসলে যুগের পর যুগ থেকেই যাবে।
হ্যাঁ, আপনি যেমনটা বলছিলেন, এই বিজয় দিবসে এই দিনটি ছোট থেকে বৃদ্ধ সবাই কিন্তু এই বিজয় দিবসের বিজয়ের যে তৃপ্তি সেটি কিন্তু সকলেই অনুধাবন করছে বলেই কিন্তু ছোট ছোট সোনামণিরা ছুটে চলে এসেছে জাতীয় স্মৃতিসৌধে।
হ্যাঁ, আমরা দেখতেই পাচ্ছি।
আপনি যেমনটা বলছিলেন যে এই স্মৃতিসৌধে সকাল থেকে যে পদচারণা ছিল সেখানে সকলের মধ্যে এক উৎসাহ, উদ্দীপনা, এক আনন্দ বিরাজ করছে। ছোট্ট সোনামণিটি তার বাবার হাত ধরে পায়ে হেঁটে হেঁটে এই জাতীয় স্মৃতিসৌধে এসে ফুল দিচ্ছেন এবং তিনি জিজ্ঞাসা করছে, বাবা এটি কি, এটা কেন?
আমি যেমনটি বলছিলাম,
তখন সেই বাবা কিন্তু ৭১ সালে যে বীরত্বের বিষয়ে তার সেই সন্তানকে খুলে বলছে। এভাবেই যুগের পর যুগ, দিনের পর দিন ইতিহাস প্রতিটি শিশুর মধ্যে বিকশিত হচ্ছে এবং এই যে বিজয়, সেই বিজয় সবসময় প্রতিটি মানুষের মধ্যে যতদিন থাকবে এই বাংলাদেশ, যতদিন এই বাংলাদেশের মানুষ এই বাংলাদেশকে ভালোবাসবে, ততদিন কিন্তু এই বাংলাদেশের প্রতি মানুষের এই বিজয় দিবসের যে সূচনা, বিজয় দিবসের যে আনন্দ, সে তাদের মধ্যে বিরাজ করবে।
আমরা কিন্তু সকাল থেকেই দেখতে পেয়েছি, সেই কাকডাকা ভোর থেকেই দেখতে পেয়েছি যে আজ অন্যান্য দিন আসলে থাকে আমরা দেখতে পাই যে যারা গাড়ি চড়েন তারা হয়তোবা যারা আছেন তাদের সাথে সেই আত্মার মিল আমরা খুঁজে পাই না, বা যারা নিম্ন শ্রেণীর মানুষ আছেন, নিম্ন আয়ের মানুষ আছেন, তাদের সাথে সেই আত্মার মিল আমরা দেখতে পাই না কিন্তু রায়ান। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি স্মৃতিসৌধে সব বয়সের, সব পেশার এবং সব ধরনের আয়ের মানুষ আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পেয়েছি কৃষক এসেছেন, আমরা দেখতে পেয়েছি রিক্সা চালক এসেছেন, আমরা দেখতে পেয়েছি ১ বছর শিশু এসেছেন, আমরা দেখতে পেয়েছি ৮০ বছরের যে বয়োবৃদ্ধ তিনিও কিন্তু এখানে এসেছেন। তাই আমরা বলতে পারি যে আবাল বৃদ্ধ বনিতা সবাই আজকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এই স্মৃতিসৌধে এসেছেন এবং তাদের প্রত্যেকের যে শ্রদ্ধা জানানোর যেই পথ বা যেই সংগ্রাম আমরা দেখতে পেয়েছি, এই ভিড় ঠেলে আসলে তারা সেখানে গেছেন, স্মৃতিসৌধে ফুল দিয়েছেন এবং অনেকেই আমরা অনেক বয়স্কদের দেখতে পেয়েছি তারা কিন্তু হাঁটতে পারছেন না। আমরা হুইল চেয়ারেও অনেককে দেখতে পেয়েছি যে যাদেরকে অন্যদেরকে আসলে বহন করে হয়েছে, তারাও কিন্তু দেশের এই শহীদদের প্রতি এই দিবসকে শ্রদ্ধা জানিয়ে এসেছেন এবং শ্রদ্ধা জানিয়েছেন দেশের মানুষের প্রতি, সেসব আত্মত্যাগ করা আমাদের সৈনিকদের প্রতি, মুক্তিযোদ্ধাদের প্রতি এবং দেশের প্রতি।
হ্যাঁ, ঠিক তেমনটাই আমরা দেখেছি ৭১ সালে যারা যুদ্ধ করেছিলেন সেই মুক্তিযোদ্ধারা তারা এসেছিলেন এই জাতীয় স্মৃতিসৌধে। আর হ্যাঁ,
আমি যদি একটু বলি রায়ান, যে এই যে ১৬ই ডিসেম্বর, এটি শুধু একটি দিন নয়, একটি তারিখ নয়। ১৬ই ডিসেম্বর যদি বলতে পারি যে এটি শুধুমাত্র একটি বিজয় দিবস নয়, এটি একটি জাতির পুনর্জন্মের দিন। পুনর্ যে জন্ম হয়েছিল সেই ৭১-এ, বাঙালি জাতি তো ছিল, কিন্তু বাঙালি জাতির স্বাধীনতা ছিল না। ৭১-এ এই বাঙালি জাতি স্বাধীন হয়েছে, জাতির পুনর্জন্ম হয়েছে। আমি যদি বলি যে ১৯৭১ সালের এই দিনের রেসকোর্স ময়দানে, যা আজ সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে শেষ হয়েছিল একটি রক্তক্ষয়ী যুদ্ধ, আর শুরু হয়েছিল একটি স্বাধীন দেশের যাত্রা। আর যদি বলি এই বিজয়ের পথ ছিল রক্তে লিখিত, তাহলে কিন্তু ভুল হবে না রাইয়ান, কারণ এই যে রক্তে বাংলার মাটি রেঙেছিল, এই যে প্রাণগুলো গিয়েছিল, সেই প্রাণের প্রতি শ্রদ্ধা জানাতে আজ এখানে সবাই হাজির হয়েছেন।
না, এটা
সেই প্রাণের প্রতি আমরা এখনো শ্রদ্ধা জানাই, সেই প্রাণগুলো কিন্তু বৃথা নয়।
হ্যাঁ, ঠিক তেমনটাই। সেই মুক্তিযুদ্ধ কারো কাছে ছিল সার্বভৌম রক্ষা, আবার কোনো প্রজন্মের কাছে একটি স্বপ্ন। সেই স্বপ্ন বাস্তবায়নে এখনো কিন্তু প্রজন্মের পর প্রজন্ম এই বাংলার আপামর জনতা তারা এখনো কিন্তু এই দেশের টানে জীবন দিতে দ্বিধাবোধ করে না। আমরা 24-এর আন্দোলন দেখেছি, তখনও কিন্তু জীবন দিতে দেখেছি। তবে সেই জীবন দেয়া এবং সেই ৭১-এ জীবন দেয়া সেটি কিন্তু দেশের জন্য। আর যারাই দেশের জন্য জীবন দেয় তারাই দেশপ্রেমিক। আর সেই দেশপ্রেমিকদের কখনোই এই জাতি ভুলবে না। আর কি করেই বা ভুলবে, কারণ তারা তো জাতির শ্রেষ্ঠ সন্তান।
রায়ান, আমরা মাত্রই শুনতে পেলাম যে আমাদের পাশ দিয়ে একটি দল গেল এবং সাংস্কৃতিক কোনো দল হবে, আমরা দেখতে পাইনি ক্যামেরায় আমরা থাকার কারণে। তারা গাচ্ছিলেন, গান গাচ্ছিলেন যে মা গো ভাবনা কেন।
ভাবনা কেন?
1971-এ এবং তার আগে এই দেশের মানুষ যে প্রাণ দিয়েছে, তারা যে দেশের জন্য লড়তে পারে সেই প্রমাণ কিন্তু তারা রেখে গেছে। এবং সেই পথ অনুসরণ করে আমরা 24-এর আন্দোলনও দেখেছি, 24-এ যে রক্তক্ষয়ী যে যাত্রা সেটিও দেখেছি। তাই আমরা বলতে পারি কিন্তু যে বাঙালির মনে, বাংলাদেশিদের মনে, বাঙালি জাতির মনে যেই দেশের প্রতি ভালোবাসা, এটি আসলে একদম শেষ দিন পর্যন্ত, সৃষ্টি যতদিন থাকবে হয়তোবা ততদিনই থাকবে।
আমি আপনার কথার সাথে সহমত। যখনই এই দেশের প্রতি মানুষের যে কোনো ক্লান্তি লগ্নে আমরা দেখেছি আপামর জনতা সকলেই কিন্তু রাজপথে নেমে এসেছে, কারণ আমরা যে এই দেশকে প্রচন্ড ভালোবাসি। আমরা এখানে অনেকের সাথে কথা বলেছি যারাই এই ফুল হাতে শ্রদ্ধা জানাতে এসেছে জাতীয় স্মৃতিসৌধে, তারা কিন্তু বেশ গর্ব করে বলছে এই দেশে জন্মেছি, এই দেশের যে ইতিহাস তা অন্য কোনো দেশে নেই। এই দেশের মানুষ যারা তাজা রক্ত বিলিয়ে দিতে পারে শুধুমাত্র মুখের ভাষার জন্য, যা এই পৃথিবীতে বিরল। তাই তো পৃথিবীর একাধিক দেশে তারা এই বাংলাদেশকে তারা ভালোবাসে, তারা বাংলাদেশকে স্মরণ করে। কেনই বা করবে না, কারণ বাংলাদেশের মানুষ, বাংলাদেশের প্রতিটি জনগণ তারা কিন্তু এই বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিকে রক্ষার জন্য তারা কিন্তু বদ্ধ পরিকর।
তাই আমরা বলতে পারি যে সেই মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আজ এই শিশু এই স্মৃতিসৌধে এসে ফুল দিলেন, তার ভালোবাসা অর্পণ করলেন, এর মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে সেই সব শহীদদের যে আত্মত্যাগ, সেসবের প্রতি, সেই আত্মত্যাগের প্রতি সম্মান জানানো, এই যে সাধারণ মানুষের সম্মান জানানো, এটি বৃথা নয়। এই পথ অনুসরণ হবে, এই আশা ব্যক্ত করে আমরা আজ এখানেই শেষ করতে চাই। এতক্ষণ সাথে ছিলাম আমি জেনিসিয়া বর্ণা।
আমি মোহাম্মদ Raiyan Hossain.